অটো গাড়ি, ইজি বাইক, মিশুক গাড়ির যাবতীয় যন্ত্রাংশ এক শোরুমে এক ছাদের নিচে পেয়ে যাবেন। থাকছে মোটর, থাকছে কন্ট্রোলার, থাকছে চার্জার, থাকছে পাতি, থাকছে রিম, থাকছে সকেট জাম্পার, সবই কিন্তু অটো গাড়ি, মিশুক গাড়ি, অটো রিক্সার তালা চাবি।
এই পাতিগুলো যদি আপনার দুর্বল হয় তাহলে আপনার গাড়িটি হেলে পড়ে যাবে। এবং 55 ম্যাগনেট 1000 ওয়াট, 1200 ওয়াট, 1500 ওয়াট, 2000 ওয়াট।
আচ্ছা,
আচ্ছা, আমাদের কাছে কন্ট্রোলার হবে চার্জার 48 ভোল্ট 300 অ্যাম্পিয়ার আমাদের কাছে পাবেন। এই পাইপটুকু এখানে ভেঙে যায়, তাদের জন্য নিয়ে আসা হলো আলাদাভাবে সকেট জাম্পারের কলসটি।
ক্ষয় হয়ে যায়।
এটি হচ্ছে মিশুকের জন্য লম্বা তারের পিক আপ।
এই একটা কোয়ালিটি মিশুকের জন্য।
ডিফেন্সিয়ালের ফুটবলের ভিতরে যদি সাউন্ড হয় তাহলে ওই প্রিমিয়াম বাদ দিয়ে আমাদের কাছে যে প্রিমিয়ামটি রয়েছে এই প্রিমিয়ামটি ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
করস শেপ ছোট এবং করস শেপ বড়, অরিজিনাল।
বেটার কোয়ালিটি হবে, একেবারে চকচক করতেছে কিন্তু।
জি, ওটা হচ্ছে 800 ওয়াট, এটা হচ্ছে 1000 ওয়াট। এই মিনি কন্ট্রোলার যদি আপনার গাড়িতে না থাকে তাহলে 12 ভোল্টের যত লাইট, হর্ন কোনো কিছু আপনি ব্যবহার করতে পারবেন না।
মিনি কন্ট্রোলার 20, 40, 60, 80, 90, 100 চার্জিং লেভেল শো করবে।
100 বল এখানে
আল্লাহ সর্বশক্তিমান, এই কথাগুলো যে কোনো জায়গায় আমরা লিখতে পারি। আচ্ছা ভাই, হর্ন দিল গাড়ি, মানে আমি কি কন্ট্রোল করতে পারবো, গাড়ি অফ করতে পারবো? অটো
হেভি সাউন্ড, যারা প্রতি সেকেন্ডে দুবার সাউন্ড চান, দেখেন এটাকে ধরে ফেলছে।
এই যে ধাম করে ধরছে, তার মানে লোহা।
এইচপর গাড়ির জন্য বাবুল প্রিমিয়াম, বোরাক এবং এইচপর গাড়ির জন্য অথবা মিশুক গাড়ির জন্য ডিজিটাল ব্যাকলাইট, মিশুকের আইসি, অরিজিনাল আইসি গুলো।
আচ্ছা,
এখানে 36 প্লেট বোরাক বাবুল প্রিমিয়াম এবং 17 দাঁত গাছ প্রিমিয়াম অ্যাডজাস্ট থাকে।
এটা কোথায় ইউজ হয় ভাইয়া?
এটা হচ্ছে ডাটাই মোটরের জন্য। ভিতরে যে পিনগুলো সেগুলো সম্পূর্ণ পিতল দ্বারা তৈরি।
আচ্ছা,
52 দাঁত প্রিমিয়াম মিশুকের জন্য। হয়, এই লাইটের ভিতরে আমাদের আইসি থাকবে, আমি দেখাই দিচ্ছি।
খুলে দেখাই দিচ্ছেন। সকেট জাম্পার যেটা না হইলে নয়, এবং পাতি, এটার উপর গাড়ি থাকে, এটার উপর গাড়ি থাকে।
রিক্সার চেন, যেটা 20,000 কিলোমিটার গ্যারান্টি আমাদের কাছে পাচ্ছেন।
রিক্সা।
ক্যাপসুল লাইট আমাদের কাছে পাচ্ছেন, 3 চোখ লাইট আমাদের কাছে পাচ্ছেন, 1 চোখ লাইট।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। এর আগেও দুইটা ভিডিও প্রচার করছি আমাদের চ্যানেলের মাধ্যমে, ভালো একটা রেসপন্স আসছে। আশা করি আজকের ভিডিওটাও ভালো রেসপন্স থাকবে। কি কি আইটেমের মাল আছে ভাই আপনার কাছে, যদি একটু শেয়ার করতেন।
ইনশাআল্লাহ। আমাদের কাছে গাড়ির ব্যাটারি এবং চেসিস ব্যতীত আর সম্পূর্ণ পার্টস অ্যাভেলেবল অটো গাড়ির।
অটো গাড়ির যেমনটা আমরা সামনে দেখতে পাচ্ছি।
যেমন শুরুতে আমি দেখাতে চাচ্ছি, আমাদের কাছে মোটর অ্যাভেলেবল 40 ম্যাগনেট 1000 ওয়াট, 45 ম্যাগনেট 1000 ওয়াট, 50 ম্যাগনেট 1000 ওয়াট এবং 55 ম্যাগনেট 1000 ওয়াট, 1200 ওয়াট, 1500 ওয়াট, 2000 ওয়াট, বিভিন্ন ওয়াটের, 2500 ওয়াটের অ্যাভেলেবল।
আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন ওয়াটের থাকবে। আচ্ছা, এইগুলার কোয়ালিটি ভিন্ন হয়, কিছু কিছু আইটেমের তো ওয়ারেন্টি গ্যারান্টিও হয় আপনাদের এখানে,
কোয়ালিটি ভিন্ন হয়, যে সাময়িক গ্যারান্টি দেওয়া হয়,
সাময়িক গ্যারান্টি দেওয়া হয়। আচ্ছা, অল্প কিছু রাখছেন, এর পাশাপাশি তো আরো কোয়ান্টিটি আছে আপনার কাছে, এগুলো তো জাস্ট ডিসপ্লে অথবা স্যাম্পল।
আরও কোয়ান্টিটি আছে। আমাদের কাছে কন্ট্রোলার হবে আপনার 1000 ওয়াটের হবে, 1200 ওয়াট হবে, 1500 ওয়াট হবে, 1800 ওয়াট হবে, 2000 ওয়াট হবে, 2500 ওয়াট হবে, 1500 থেকে 1800 ওয়াট পর্যন্ত হবে এবং 2200 থেকে 2500 ওয়াট পর্যন্ত হবে।
আচ্ছা, ভিন্ন ভিন্ন হবে।
ভিন্ন ভিন্ন কোয়ালিটি হবে,
আচ্ছা আচ্ছা, তারপরে তো এইগুলোর প্রাইস তো ভিন্ন ভিন্ন হয়।
এগুলোর প্রাইস ভিন্ন ভিন্ন হবে।
আচ্ছা, যারা আসতে পারবে না অনলাইনে তো ওনারা নিতেই পারতেছে।
জি জি,
ওকে, তারপরে চার্জারের দিকে যদি আমরা একটু আসি ভাইয়া, 48 ভোল্ট 300 এম্পিয়ার যেটা দেওয়া আছে।
চার্জার 48 ভোল্ট 300 অ্যাম্পিয়ার আমাদের কাছে পাবেন, 60 ভোল্ট 300 থেকে 400 অ্যাম্পিয়ার আমাদের কাছে পাবেন, 60 ভোল্ট 250 অ্যাম্পিয়ার আমাদের কাছে পাবেন এবং 60 ভোল্ট কপার চার্জার পাবেন, 48 ভোল্ট পানি ব্যাটারির জন্য কপার চার্জার পাবেন, অ্যালুমিনিয়াম চার্জার অ্যাভেলেবল,
আচ্ছা আচ্ছা, এগুলো তো একদম পাইকারি রেট হবে।
একদম পাইকারি রেট হবে,
আচ্ছা, শোরুমে বা দোকানে সরাসরি চলে আসলে এক পিস নিলেও পাইকারি দামে থাকবে।
এক পিস নিলেও পাইকারি দাম থাকবে।
আচ্ছা, লোকেশনটা আমরা শেয়ার করে দিব। আর প্লাস্টিক বডির যেটা আছে আপনার কাছে,
প্লাস্টিক বোর্ডের আমাদের কাছে অ্যাভেলেবল 48 ভোল্ট 150 অ্যাম্পিয়ার থেকে 180 অ্যাম্পিয়ার পর্যন্ত এবং 220 অ্যাম্পিয়ার পর্যন্ত।
তার পাতি যেগুলো আছে ভাইয়া, এ তো একটা রাখছেন, এইগুলোরও তো কোয়ান্টিটি হবে আপনাদের।
জি, এগুলো আমাদের অনেক কোয়ান্টিটি হবে, আপনার অনেক ওজন, এই পাতিটি অনেক ওজন।
এ তো অনেক ওজন হয় না ভাইয়া? এটার
আপনার হচ্ছে আমাদের কাছে এই পাতিটি যদি নেন তিন কোয়ালিটি হবে আমাদের কাছে, তিন কোয়ালিটি হবে।
কোয়ালিটি তিনটা হবে। আচ্ছা,
একটা কোয়ালিটি হবে কোনো গ্যারান্টি হবে না, আরেকটা কোয়ালিটি হবে 2 মাস গ্যারান্টি, আর এইটার কোয়ালিটি হচ্ছে 1 বছর গ্যারান্টি দিবে। 1 বছরের ভিতরে যদি কিছুই করতে পারে তাহলে আমি পুনরায় ফেরত নেব।
বসে টসে যায়। পেছনের রিম দেখতে পারতেছি, রিমের তো বিভিন্ন সাইজ হবে।
আচ্ছা, রিম আমাদের কাছে 275 14, 325 16 এবং 412 অ্যাভেলেবল।
আচ্ছা, অ্যাভেলেবেল থাকবে।
জি,
এইগুলো সবই একেবারে সর্বনিম্ন পাইকারি দামে নিতে পারবে।
সর্বনিম্ন পাইকারি রেট থাকবে অনলাইন গ্রাহক বিন্দুদের জন্য।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট কিন্তু ঢাকা নবাবপুর।
জি জি।
লোকেশনটা শেয়ার করবেন মার্কেটের।
আচ্ছা, আমাদের দোকানে আসতে হলে আপনি যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে গাবতলী হয়ে গুলিস্তানে আসতে হবে।
আচ্ছা
গুলিস্তানে এসে হানিফ ফ্লাইওভার থেকে সোজাসুজি আপনি নবাবপুর টাওয়ারের সামনে আসবেন। নবাবপুর টাওয়ারের সামনে থেকে আপনি Madanpal lane, 26 Madanpal lane, Jinnat market, golden sun international, যেই কোনো ব্যক্তিকে বললে আপনাকে দেখাই দিবে।
আচ্ছা, তারপরে চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, শুধুমাত্র শুক্রবার দিন বন্ধ থাকে।
জি,
ওকে, অনেক আইটেম আছে কিন্তু অ্যাক্সেসরিজের। আমরা রিম দেখবো, এইগুলার কোয়ালিটি বা সাইজ কেমন হয়?
আমাদের কাছে 275 14, 325 16 এবং 412 রিম অ্যাভেলেবল, ব্ল্যাক এবং হোয়াইট।
অ্যাভেলেবেল।
আচ্ছা,
রেট তো হাইড করতেছেন ভাই, রেট তো আসলে তো বাড়ায় নিবেন না, এই ধরনের
না আমরা কেন রেটটা বলতেছি না এটা নিয়ে একটু আপনারা অনেকে পূর্বে দুটো ভিডিওতে বারবার আমাদেরকে বলেছিলেন আমরা কেন রেটটা বলি না। দেখুন, আমরা কিন্তু মাদার হোলসেলার, আমরা যদি রেট এখান থেকে বলে দেই তাহলে আমাদের এই প্রাইসগুলো একজন ইউজার দেখে, একজন হোলসেলার দেখে, একজন রিটেইলার দেখে, তাহলে আমরা কিন্তু আপনাদের হক নষ্ট করতে চাই না।
ব্যবহারকারী দেখে, সবাই দেখে। আচ্ছা,
দয়া করে আপনারা কেউ আমাদেরকে রেট বলি না কেন এটা নিয়ে বিভ্রান্ত করবেন না।
সকেট জাম্পার, এটা কিন্তু খুব জরুরি একটা বিষয় গাড়ি।
সকেট জাম্পার,
এইগুলার কেমন কোয়ালিটি হবে ভাইয়া?
আমাদের কাছে সকেট জাম্পার 4 কোয়ালিটি অ্যাভেলেবল, এখনো পর্যন্ত অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে।
একটা হাতে নিয়ে দেখাবেন।
275 15 আছে, 325 16 আছে এবং 412 আছে, সবই থাকবে অ্যাভেলেবল।
আচ্ছা, সবই থাকবে। সকেট জাম্পারের সাথে ভাইয়া এইটা কি?
কলসি, অনেকে টাকার জন্য পুরো সেট কিনতে পারে না, তার শুধু সকেট জাম্পারের এই পাইপটুকু এখানে ভেঙে যায়, তাদের জন্য নিয়ে আসা হলো আলাদাভাবে সকেট জাম্পারের কলসটি।
আচ্ছা, ক্ষয় হয়ে যায় কলসটি। আর পুরা সেট আপটা হচ্ছে আপনার ওইটা, ওইগুলারও ক্যাটাগরি হবে আপনাদের।
জি, পুরো সেট আপ ওখানে আছে অ্যাভেলেবল। জি।
অটো গাড়ির হর্ন কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, এটা একটু কম প্রাইজের ভিতর হয়, এগুলো 12 ভোল্টের হয়ে থাকে সাধারণত। এর পাশাপাশি লাইটের আইটেম ছিল, সবই দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দিবেন ভাইয়া।
আচ্ছা, এটি হচ্ছে প্লাস্টিক হর্ন, এটা অটোরিকশা, মিশুক, ইজি বাইকের জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা,
এটির সাউন্ড খুব ভালো, সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। এরপরে আরেকটি কোয়ালিটি আছে আমাদের কাছে, আরও দুই কোয়ালিটি। এই আরেকটি হর্ন সবার সুপরিচিত, খুবই পরিচিত।
এই হর্নটাও পরিচিত।
আচ্ছা, তারপর আছে আমাদের কাছে আরেকটি হর্ন, টিটির হর্ন আছে, স্টিল কোয়ালিটি,
আচ্ছা, তারপর এই আরেকটা আছে হর্ন, এটার থেকে তো ভাই প্লাস্টিক থেকে এটা মনে হয় আরো বেশি জোরে সাউন্ড করে হর্ন।
আরো বেশি জোরে সাউন্ড করে। জি।
আচ্ছা, হর্নে অনেকগুলো কোয়ালিটি ছিল।
আচ্ছা, নেক্সট আমাদের কাছে তিন কোয়ালিটি পিক আপ অ্যাভেলেবল,
তারপরে নেক্সট কোনগুলো দেখবো? আচ্ছা, দুই হাতেই ধরছেন, এই একটা কোয়ালিটি মিশুকের জন্য।
দুই হাতে আমি ধরছি। এটি হচ্ছে মিশুকের জন্য লম্বা তারের পিক আপ।
আচ্ছা,
আচ্ছা, এটি হচ্ছে বোরাক মিশুক ইজি বাইকের জন্য ম্যাগনেট কালো পিক আপ।
ম্যাগনেট কালো পিক আপ এইগুলা।
জি।
আচ্ছা
আচ্ছা, এটি হচ্ছে বোরাক মিশুক এইচ পাওয়ারের জন্য ম্যাগনেট কালারিং পিক আপ।
আচ্ছা, এটা কালারিং হবে। আচ্ছা, এটা ঘোরালে তো সুন্দর মতন ঘুরবে,
জি, কালারিং হবে। জি, ঘুরালে স্মুথলি ঘুরবে
এই যে ঘুরতেছে, আবার জায়গায় সাথে সাথে।
জায়গায়। হ্যাঁ, জি জি।
কোয়ালিটি প্রাইসও ভিন্ন ভিন্ন হয়। ওকে,
আচ্ছা, এরপর আমাদের কাছে পাবেন আপনি অ্যাভেলেবল করস শেপ ছোট এবং করস শেপ বড়।
আচ্ছা, এটা কি ছোট নাকি বড়?
করস শেপ এটা ছোট, আমাদের কাছে বড় আছে অ্যাভেলেবল।
ছোট হয়, বড় হয়, বড় হয়ে থাকে।
আচ্ছা, আমাদের কাছে আপনি পাচ্ছেন ডাইওয়াট বড়, ডাইওয়াট ছোট। এই মিনি কন্ট্রোলার যদি আপনার গাড়িতে না থাকে তাহলে 12 ভোল্টের যত লাইট, হর্ন কোনো কিছু আপনি ব্যবহার করতে পারবেন না।
মিনি কন্ট্রোলার। ওকে, তাহলে এক কথায় রাজীব ভাই, মানে যা দেখাচ্ছেন রেট এই জন্য বলতেছেন না, অনেকের প্রবলেম হয়, যেটা অলরেডি বলা হয়েছে।
জি জি জি,
সরাসরি ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আশা করি ইনশাল্লাহ পাইকারি যে রেট আপনারা ওইটাই পাবেন।
ওটাই পাবে। এটা হচ্ছে বোরাক এবং এসপর গাড়ির জন্য।
আচ্ছা, বোরাক এইচ পাওয়ারে ইউজ হয়
এরপর জি, এরপর আমাদের কাছে পাবেন আপনি ব্যাটারি কানেকশনের জন্য ক্লিপ।
ব্যাটারি কানেকশন। আচ্ছা আচ্ছা,
এই ক্লিপগুলো এটা সম্পূর্ণ তামা ক্লিপ, ধরবেই না।
জং মরিচা ধরবেই না ইনশাল্লাহ।
আমাদের এখানে দেখেন আমরা ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দিব, কেউ এভাবে করে দিবে না। এটি হচ্ছে ম্যাগনেট।
আচ্ছা,
এই দেখেন, যদি এটা লোহার হইতো তাহলে ম্যাগনেট টানতো, দেখেন টানছে, টানে নাই।
টান তো টানে না, নিচের গোলা, নিচের গোলা ভাইয়া।
আচ্ছা, এটি হচ্ছে লোহার, এটি টিন, এটা হলুদ ক্লিপ, এটাকে ধরে ফেলবে।
আচ্ছা, ধরবে, ধরেন এই যে ধাম করে ধরছে, তার মানে লোহা কোয়ালিটি লো হবে, আর পিতল হইলে বেশি হবে,
দেখেন এটাকে ধরে ফেলছে। এ দেখেন এটা লোহা, কোয়ালিটি লো হবে এটা। এটা তামা, এটার কোয়ালিটি মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ।
তামাটা আর কি, সরি
তারপর আছে আমাদের কাছে পিতল।
পিতল ধরবে না।
দেখেন এটি তো কোনোভাবে ধরবে না।
আচ্ছা, এটা আছে,
এবং আছে আমাদের কাছে এসএস, এসএসটাকে কোনোভাবে চুম্বকে ধরবে না, শুধুমাত্র লোহাতেই ধরবে।
এসএসও ধরবে না, শুধুমাত্র লোহাটাই ধরছে কিন্তু। আর এই যে ছোট যেইগুলো আছে অ্যাক্সেসরিজ,
আচ্ছা, এটা হচ্ছে বোরাক এবং এইচপর গাড়ির জন্য বাবুল প্রিমিয়াম, সর্বনিম্ন প্রাইস থাকবে।
আচ্ছা, এইগুলোও তো সর্বনিম্ন রেটে থাকবে। আচ্ছা, লাইটের কিছু আইটেম দেখতেছি ভাই আমরা।
আচ্ছা, আমাদের কাছে ডিজিটাল বোরাক এবং এইচপর গাড়ির জন্য অথবা মিশুক গাড়ির জন্য digital backlight, Digital backlight, এটি অনেক দূর থেকে আপনি যখন ব্রেক করবেন তখন আলো ছড়াবে এবং পিছনের গাড়িটি আপনাকে ফলো করতে পারবে, পর্যাপ্ত আলো হবে এগুলোতে।
আচ্ছা, digital. আচ্ছা আচ্ছা, লাইট পর্যাপ্ত হবে এইগুলা।
আচ্ছা, এরপর আমাদের কাছে পাচ্ছেন
আচ্ছা, তারপরে সিকিউরিটি লক, হর্ন দিবে, কন্ট্রোল কার হাতে থাকবে?
জি জি কন্ট্রোল থাকবে গাড়ির মালিকের হাতে এই ডিভাইসের মাধ্যমে।
গাড়ির মালিকের কাছে, এই ডিভাইসের মাধ্যমে। এখানে সেট আপ আছে, পাওয়ার আছে, অন অফ অফ আছে, ব্যাটারি দিয়ে কন্ট্রোল হবে এটা।
জি জি, সর্বনিম্ন প্রাইস হবে।
এইগুলো সর্বনিম্ন রেট হবে। কত দূর পর্যন্ত কভার করবে ভাইয়া এটা?
এটা মিনিমাম আপনার হচ্ছে 200 থেকে 300 গজের ভিতরে।
300 গজের ভিতরে গাড়ি রেখে থাকলে আপনি সিগন্যাল পাবেন।
জি
এইটা হচ্ছে ভিতরে স্পিকার আছে, সাউন্ড করবে, হর্ন দিবে এক কথায়।
জি জি জি। আচ্ছা, এরপর আমাদের কাছে পাচ্ছেন গাড়ির আইসি।
তারপরে যেগুলো আছে, আচ্ছা ভাই হর্ন দিল গাড়ি, মানে আমি কি কন্ট্রোল করতে পারবো, গাড়ি অফ করতে পারবো অটো আমার হাতে?
জি, অটো অফ হয়ে যাবে, আপনার গাড়ি একদম স্থির হয়ে যাবে, গাড়ি ধাক্কা দিয়েও নিতে পারবে না এটা প্রেস করলে।
আমি এটা প্রেস করলে দাম তো আহামরি বেশি হবে না, এটা হাজার হাজার টাকা তো না বিষয়টা।
দাম বেশি না। জি না।
ওকে, তারপর যেটা আছে
আচ্ছা, এরপর আমাদের কাছে পাচ্ছেন মিশুকের আইসি, অরিজিনাল আইসি গুলো সর্বনিম্ন প্রাইস থাকবে।
এটাও সর্বনিম্ন রেট হবে।
এরপর আমাদের কাছে পাচ্ছেন বোরাক এবং এসপার গাড়ির জন্য আঠা গিরিজ, এটাকে আঠা গিরিজ বলা হয়।
আচ্ছা, আঠা গ্রিজ এসকে স্পেশাল যেটা আছে হর্ন, এটা তো হয়েছে কিনা
এসকে স্পেশাল, এটা হচ্ছে মিশুকের 48 ভোল্টের হর্ন, 48 ভোল্টে কাজ করবে এটা।
হর্ন 48।
আচ্ছা, এটি হচ্ছে ডিফেন্সিয়ালের ফুটবল বাটি, এখানে 36 প্লেট বোরাক বাবুল প্রিমিয়াম এবং 17 দাঁত গাছ প্রিমিয়াম অ্যাডজাস্ট থাকে।
আচ্ছা, তারপর যে আচ্ছা
বোরাকের 4 নাট এবং 5 নাট হাফস অ্যাভেলেবল, চায়না।
হাফস, আচ্ছা চায়না হবে, আপনার ব্র্যান্ডের গোল্ডেন সান প্লাস নাকি এটা?
আচ্ছা, এরপর পাচ্ছেন গোল্ডেন সান প্লাস চার্জারের ডাইকট।
আচ্ছা,
দেখেন আমাদেরটা যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ,
টাস টাস করে লেগে যাচ্ছে একা একা,
জি বাজারের সেরা।
বাজারের সেরা হবে এইগুলা। এটা পিতল হবে তো ভাইয়া এটা?
আচ্ছা জি, এটা পিতল হবে, ধরবেই না।
আচ্ছা, জংমরিচা তো ধরবেই না।
আচ্ছা, এরপর আমাদের কাছে পাচ্ছেন আরেকটি কট, এটাও আমাদের ব্র্যান্ড, অরিজিনাল জাহাজের তার দ্বারা তৈরি।
তারপরে গোল্ড, এইটাও আপনার ব্র্যান্ড। ওকে, তার মানে কি আছে কি আছে আপনি জানেন এর ভিতরে?
আমরা দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, এই যে দেখেন আমরা প্যাকেট ওপেন করলাম, ভিতরে যে পিনগুলো সেগুলো সম্পূর্ণ পিতল দ্বারা তৈরি এবং এই কেবলগুলো সম্পূর্ণ জাহাজের তার দ্বারা তৈরি।
আচ্ছা, পিতল দ্বারা তৈরি
রিয়াজ ভাই দেখেন কি নিয়ে আসছে।
সবই কিন্তু অটো গাড়ি, মিশুক গাড়ি, অটো রিক্সার তালা চাবি, কালার ভিন্ন ভিন্ন হবে কিন্তু ডিজাইন ভিন্ন ভিন্ন হবে, কোয়ালিটিও ভিন্ন ভিন্ন হবে। জাস্ট স্যাম্পল দেখাচ্ছেন, আরো কোয়ান্টিটি আছে।
জি, আরো কোয়ান্টিটি আছে।
আচ্ছা, নেক্সট যেগুলো আছে ভাই আমরা একটু দেখি।
নেক্সট আমি দেখাতে চাচ্ছি একটা গাড়ির জন্য সব থেকে মেইন হচ্ছে ব্রেক শো।
রেট তো বলতেছি না, রেট আবারও বলি সর্বনিম্ন থাকবে। আর হচ্ছে পার্টস পরিচিতি দিচ্ছি যে আমাদের গোল্ডেন সান ইন্টারন্যাশনালে আসলে আপনারা কি কি পাবেন, আর এর বাইরেও কিন্তু অনেক কোয়ান্টিটি আছে ভাইয়া, যেটা আবারও বলে রাখি, স্ক্রিনে দেখানো স্পষ্টভাবে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন,
জি, বোরাক এসপার গাড়ির জন্য, ডাটাই মোটরের জন্য তার সহ আইসি।
তার সহ আইসি।
জি, এরপর পাচ্ছেন 52 দাঁত পেনিয়াম মিশুকের জন্য, 52 দাঁত গিয়ার।
ওকে, তারপর মিশুকের জন্য। আচ্ছা, তারপর যেটা,
আচ্ছা, এরপর পাচ্ছেন চার্জারের জন্য সামনের লাইট সার্কিট।
আচ্ছা লাইট সার্কিট,
আচ্ছা, এরপর পাচ্ছেন 4 এলইডি লাইট, হলুদ সাদা। এখন শীতকাল আসছে, এখন হলুদ LED light, yellow colour light আপনাদের খুবই গুরুত্বপূর্ণ।
হলুদ সাদা। আচ্ছা,
এই লাইটের ভিতরে আমাদের আইসি থাকবে, আমি দেখাই দিচ্ছি, খুলে দেখাই দিচ্ছি।
খুলে দেখাই দিচ্ছেন, বেটার কোয়ালিটি না ভাই?
জি,
এগুলো তো পর্যাপ্ত আলো হবে, কুয়াশার ভিতরে নিশির ভিতরে অনেকে দেখা যায় না।
পর্যাপ্ত আলো হবে। জি, এরপর আমাদের কাছে পাচ্ছেন 24 দাঁত প্রিমিয়াম
প্রিমিয়াম, এগুলো তো প্লাস্টিকের হয়।
প্লাস্টিকের, এটা হচ্ছে ডাটাই মোটরের জন্য।
এটা কোথায় ইউজ হয় ভাইয়া? মোটরের ভিতরে।
জি, মোটরের ভিতরে।
প্লাস্টিক দেয় মোটরের ভিতরে, দ্রুত ক্ষয় হয়ে যায় না?
জি, দ্রুত ক্ষয় হবে না, এটা original nylon quality.
আচ্ছা, quality better.
Charger কাটা, ছোট এবং বড় অ্যাভেলেবল, বিভিন্ন কোয়ালিটির মোটর শেপ।
আচ্ছা, ছোট হয় বড় হয়
কারণ আমাদের কাছে এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, দেখেন গোল্ডেন সান, হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
মোটর শেপ। একটা একটু খুলে দেখাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেন স্যার, একটা একটু খুলে দেখাবেন। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এটা পাচ্ছেন রিক্সার 800 ওয়াট অরিজিনাল, রিকন্ডিশন মাল কোনোভাবে আমাদের কাছে পাবেন না, অরিজিনাল মাল।
800 ওয়াট,
এ দেখেন অরিজিনাল।
বেটার কোয়ালিটি হবে, একেবারে চকচক করতেছে কিন্তু।
জি, ওটা হচ্ছে 800 ওয়াট, এটা হচ্ছে 1000 ওয়াট। আমাদের কাছে পাবেন 1200 ওয়াট, 1500 ওয়াট।
এটা কি মোটরের ভিতরে থাকে কিনা?
মোটরের ভিতরে থাকে, মিশুক রিক্সা মোটরের ভিতরে থাকে।
আচ্ছা
এবং আমাদের কাছে মিশুক মোটরের জন্য অ্যাভেলেবল পাচ্ছেন 7.5 মোটর শেপ, 7.8 এবং 8, 8.2 এবং 9, 8.5 অ্যাভেলেবল।
আচ্ছা, রিক্সা এত কোয়ালিটি, এত ক্যাটাগরি হয়।
জি জি, আমাদের কাছে অ্যাভেলেবল।
ওকে,
এবং আমাদের কাছে আরও পাচ্ছেন আপনারা প্লাসার হর্ন, হেভি সাউন্ড, যারা প্রতি সেকেন্ডে দুবার সাউন্ড চান অথবা সাউন্ড কমাতে চান, বাড়াতে চান, তাদের জন্য নিয়ে আসা হলো প্লাসার হর্ন বক্সের রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাজ করে কিভাবে ভাইয়া এটা?
এটা হচ্ছে এন্টি কাটার জন্য।
আচ্ছা
এরপর আমাদের কাছে পাচ্ছেন মিশুকের ব্যাক লাইট, যে ব্যাক লাইটটা অতি গুরুত্বপূর্ণ, আপনি গাড়ি চালাতে হলে ব্যাক লাইট যথেষ্ট প্রয়োজনীয়।
আচ্ছা, ব্যাকলাইট।
আচ্ছা, আমাদের কাছে আরো পাচ্ছেন চার্জার।
আচ্ছা
এই চার্জারটি আমি আপনাদেরকে পূর্বে দেখাইনি, এখন দেখাতে চাচ্ছি।
আচ্ছা, প্লাস্টিক বডি হবে।
এখানে প্লাস্টিক বডি, তবে এর খুবই একটা দুর্দান্ত কাজ আছে।
আচ্ছা আচ্ছা, 0, 20, 40, 60, 80, 90, 100 চার্জিং লেভেল শো করবে।
100 জি, চার্জিং লেভেল শো করবে, আপনার গাড়িতে কত পার্সেন্ট আছে, কত পার্সেন্ট চার্জ হচ্ছে, কত পার্সেন্ট চার্জ নেবে, সম্পূর্ণ এখানে শো করবে।
আচ্ছা, দিতে হবে। আচ্ছা আচ্ছা, সবই এইগুলোরও তো কোয়ালিটি হয়ে থাকে আপনাদের।
জি, এগুলোর কোয়ালিটি হয়ে থাকে। এবং আমাদের কাছে পাচ্ছেন আপনি রিক্সার চেন, যেটা 20,000 কিলোমিটার গ্যারান্টি।
রিক্সা
আমি প্যাকেটটা খুলতে পারতেছি না, ইনটেক অবস্থায় আছে।
ইনটেক অবস্থায় আছে,
এবং আমাদের কাছে আরো পাচ্ছেন বোরাক চাপা, বোরাক গাড়ি, স্পর গাড়ি এবং মিশুক গাড়ির জন্য অ্যাভেলেবল চাপা।
অ্যাভেলেবেল চাপা হবে ওইগুলো।
তারপর আমাদের কাছে পাচ্ছেন করস শেপড বড় ও রিক্সার জন্য 28 কাটা প্রিমিয়াম, মোটা এবং পাতলা।
28টা কাটা হবে এটাই
জি, 28টা কাটা হবে এবং 14 কাটা অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল হবে।
আমাদের কাছে পাচ্ছেন মিশুক গাড়ি চালানোর জন্য আপনার ডিফেন্সিয়ালের ফুটবলের ভিতরে যদি সাউন্ড হয় তাহলে ওই প্রিমিয়াম বাদ দিয়ে আমাদের কাছে যে প্রিমিয়ামটি রয়েছে এই প্রিমিয়ামটি ব্যবহার করতে পারেন, নিঃশব্দে 6 থেকে 1 বছর অনায়াসে চলবে।
আচ্ছা, চলবে ইনশাল্লাহ।
এবং আমাদের কাছে পাচ্ছেন 36 প্লেট, 36 দাঁত প্লেট।
36 প্লেট। আচ্ছা,
তারপর আমাদের কাছে পাচ্ছেন হর্ন ক্লিপ। আপনি যে হর্নগুলো ব্যবহার করবেন ক্লিপ ব্যবহার করতে হবে, না হলে হর্ন সাউন্ড করবে না।
প্রবলেম হয়।
জি আচ্ছা, এরপর আমাদের কাছে পাচ্ছেন সম্পূর্ণ বোরাক, মিশুক, স্পর গাড়ির জন্য নাট বোল্ট সম্পূর্ণ আইটেম, চায়না এবং বাংলা অ্যাভেলেবল।
সম্পূর্ণ আইটেম এইগুলো আছে, এখানে অনেক কোয়ান্টিটি আছে, এই আছে।
জি অ্যাভেলেবল, অনেক কোয়ান্টিটি আছে।
তারপরে এইগুলো কোন ধরনের ভাইয়া?
জি, এটা হচ্ছে চশমার জ্যাম নাট, এটা হচ্ছে বোরাক, মিশুক, স্পর গাড়ির জন্য Excel nut, Excel nut আমাদের কাছে অ্যাভেলেবল।
Excel nut. আচ্ছা, তারপরে স্টিকার গুলো আছে, ইনশাল্লাহ লেখা থাকবে, মাশাল্লাহ, আল্লাহু, বিভিন্ন ধরনের।
আচ্ছা,
এইগুলা রেটটা একদম চিপ হবে।
একদম সর্বনিম্ন রেট থাকবে। আমাদের কাছে এখন পাচ্ছেন তীর লাইট, এটা ব্যাক লাইটে ব্যবহার করা হয়।
আচ্ছা
আমাদের কাছে পাচ্ছেন ক্যাপসুল লাইট, আমাদের কাছে পাচ্ছেন তিন চোখ লাইট, আমাদের কাছে পাচ্ছেন এক চোখ লাইট, আমাদের কাছে পাচ্ছেন ডায়মন্ড লাইট, আমাদের কাছে পাচ্ছেন ডিম লাইট, আমাদের কাছে পাচ্ছেন আপনারা ট্যাবলেট লাইট এবং স্টিকার আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড লাইট, স্টিকার, আল্লাহ সর্বশক্তিমান, এই কথাগুলো যে কোনো জায়গায় আমরা লিখতে পারি।
এখানে জি
আচ্ছা, এই ধরনের স্টিকার অনেক আছে কিন্তু।
অনেক আছে অ্যাভেলেবল।
তারপরে এই ছোট যে আইটেমগুলো আছে,
আমাদের কাছে আরো পাচ্ছেন 32,005 বিয়ারিং এবং পাচ্ছেন 30-20-4, 30-20-5।
আচ্ছা
আমাদের কাছে পাচ্ছেন 20-55 বিয়ারিং, 19-44 বিয়ারিং এবং আমাদের কাছে পাচ্ছেন 14 কাটা একটি ভিআইপি বক্সে।
আচ্ছা,
জি, 14 কাটা প্রিমিয়াম, এটি রিক্সাতে ব্যবহার করা হয়।
এটা কোথায় ইউজ হয়? অনেক ধরনের আইটেম আছে, তার ভিতরে বিশেষ জরুরি সকেট জাম্পার, যেটা না হইলে নয়, এবং পাতি, এটার উপর গাড়ি থাকে, এটার উপর গাড়ি থাকে। ভাই এই বিষয়ে একটু ধারণা দিবেন আমাদের।
আচ্ছা, আপনার সকেট জাম্পার যখন অনেক শক্তিশালী থাকে তখন আপনার গাড়ি স্পিডে দৌড়ালেও গাড়ি ঝাঁকায় না, ঝাঁকি হবে না, লোড নিতে পারবে, সামনে ড্রাইভার বসলেও গাড়ি নিচু দিকে ডাববে না।
ঝাঁকি হবে না, ঝাঁকলে মনে হয় চার্জ, আর এটা ঝাঁকলে মনে হয় চার্জটাও বেশি যায়, গাড়িতে প্রেশার বা লোডটাও বেশি হয়।
জি জি জি।
ওকে, এইগুলো
আচ্ছা, এবার আমাদের কাছে দেখছেন পাতি। আপনার পাতি যদি ভালো না হয়,
পাতি ভাই, এটার উপর কিন্তু গাড়ির মেইন যে স্ট্রাকচার এই পাতি থেকেই শুরু হয়, চাকার সাথেই কিন্তু পাতির একটা কানেকশন আছে,
যে এই পাতি যদি আপনার দুর্বল হয় তাহলে আপনার গাড়িটি হেলে পড়ে যাবে এবং আপনার গাড়িটি কাত হয়ে যাবে, একদিকে কাত হয়ে যাবে।
হেলে পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে অনেকগুলো লেয়ার দেয়া আছে কিন্তু, 3টা 6টা 7টা এরকম 6-7টা আছে,
অনেকগুলো লেয়ার দেওয়া আছে দেখেন। এটা 7 পাতি, এটা বোরাকের জন্য, 6 পাতি স্পরের জন্য, 5 পাতি হচ্ছে মিশুকের জন্য।
মানে পাতি কিন্তু বিভিন্ন রকম হয়।
বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে।
ওকে, এইটা তো আপনাদের হচ্ছে শোরুম, এইখান থেকে আপনারা অর্ডার নেন এবং সারা বাংলাদেশে একদম সর্বনিম্ন পাইকারি দামে ডেলিভারি দিয়ে থাকেন।
জি
যারা আসতে পারবে না অনলাইনে যোগাযোগ করবে, ভিডিও কলে দেখে মাল নিতে পারবে। আপনাদের গোডাউনে বা ওয়্যার হাউসে পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
জি।
অনেকে ভাবতে পারে ভাই হোলসেল বা পাইকারি দেয় এত কম কেন? আসলে এখানে তো জাস্ট স্যাম্পল বা ডিসপ্লে।
স্যাম্পল, জি।
আর এইটা হচ্ছে আবারও জোর গলায় বলি, বাংলাদেশের একেবারে সর্বোচ্চ কোয়ালিটির যে পাইকারি মার্কেট সেটাই তাদের ভিতর অন্যতম, এটা বললে ভুল হবে, মানে এইখান থেকেই সব জায়গায় যায়।
জি।
অনেকে জানে না, তাদের জন্য এই মেসেজটা, নাকি ভাইয়া? তাহলে যা দেখালেন বা বললেন ইনশাল্লাহ অটো গাড়ির পার্টসের আজকের ভিডিওতে সেম টু সেম মিল থাকবে।
জি ইনশাল্লাহ। জি।
আর রেট ভাইয়া বাড়াই কিন্তু নিয়েন না, রেট আমরা বলি নাই, অনেকে মন খারাপ করে, ব্যাড কমেন্টস করে, এরকম ভাই আপনারা করেন না। আশা করি ইনশাল্লাহ রেট বেশি হবে না।
জি।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।